দীর্ঘ কয়েক দশকের সংঘাতের অবসান ঘটাল তুরস্ক এবং কুর্দি দল পিকেকে। অস্ত্র সমর্পণ শুরু করেছে কুর্দি বিদ্রোহীরা। এই ঘটনা এরদোয়ানের রাজনৈতিক জীবনে সবথেকে বড় সাফল্য। একদিকে যেমন তুরস্ক বিশাল একটি সংকট থেকে মুক্ত হলো, তেমনি পরাশক্তি হওয়ার দৌড়ে আরও এগিয়ে গেল তারা। পিকেকে কুর্দি বিদ্রোহীদের আত্মসমর্পণ ফলে তুরস্কের সরকার বহুদিক থেকে কৌশলগত, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে। প্রথমত, রাজনৈতিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা নিশ্চিত হবে। পিকেকে আত্মসমর্পণ করার ফলে তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে দীর্ঘদিন ধরে চলা সহিংসতা এবং বিচ্ছিন্নতাবাদী আন্দোলন বন্ধ হবে। এর ফলে ওই অঞ্চলের সাধারণ জনগণের মধ্যে নিরাপত্তা বোধ বাড়বে, শরণার্থী সমস্যাও অনেকটা কমে যাবে। তুরস্কের সরকার এটি একটি বড় রাজনৈতিক অর্জন হিসেবে জনগণের সামনে তুলে ধরতে পারবে, যার ফলে সরকার দলীয় জনপ্রিয়তা এবং ভোট ব্যাংক শক্তিশালী হবে। দ্বিতীয়ত, অর্থনৈতিক উন্নয়নের নতুন সুযোগ তৈরি হবে। যুদ্ধ বিধ্বস্ত এবং অবহেলিত কুর্দি অধ্যুষিত অঞ্চলগুলোতে অবকাঠামোগত উন্নয়ন, শিল্পায়ন এবং বিনিয়োগ সম্ভব হবে। নিরাপত্তা নিশ্চিত হওয়ায় স্থানীয় এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীরা ওই অঞ্চলে বিনিয়োগে আগ্রহী হবে। নতুন শিল্প, কৃষি ও পর্যটন খাত গড়ে উঠবে, যা তুরস্কের অর্থনীতিকেও শক্তিশালী করবে। তৃতীয়ত, আন্তর্জাতিক ভাবমূর্তি উজ্জ্বল হবে। দীর্ঘদিন ধরে তুরস্ক মানবাধিকার লঙ্ঘন এবং কুর্দি জনগণের দমন পীড়নের অভিযোগের মুখে পড়েছিল। পিকেকে শান্তিপূর্ণ নিরস্ত্রীকরণ এবং গণতান্ত্রিক রাজনীতিতে অন্তর্ভুক্তি তুরস্কের আন্তর্জাতিক ভাবমূর্তি উন্নত করবে। ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার সঙ্গে সম্পর্কে বরফ গলতে পারে। এমনকি ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদের আলোচনা আরও জোরদার হতে পারে। চতুর্থত, সামরিক ব্যয় হ্রাস পাবে। পিকেকে বিদ্রোহীদের দমন করতে দীর্ঘদিন ধরে তুরস্ক বিপুল সামরিক ব্যয় করে আসছে। এই বিদ্রোহের অবসান সামরিক ব্যয় উল্লেখযোগ্যভাবে কমানো যাবে এবং সেই অর্থ দেশের স্বাস্থ্য, শিক্ষা ও উন্নয়ন খাতে ব্যয় করা যাবে। পঞ্চমত, আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রভাব বাড়বে। তুরস্ক, ইরাক, সিরিয়া এবং ইরানের কুর্দি গোষ্ঠীগুলোর মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্বের অবসান হলো। আঞ্চলিক রাজনীতিতে তুরস্কের ভূমিকা আরও দৃঢ় হবে। মধ্যপ্রাচ্য এবং ইউরোপের মধ্যে তুরস্কের কৌশলগত অবস্থান আরও শক্তিশালী হবে। একইভাবে পিকেকের আত্মসমর্পণ তুরস্কের জন্য একটি ঐতিহাসিক সুযোগ, যা শান্তি, সমৃদ্ধি এবং আন্তর্জাতিক অবস্থানকে শক্তিশালী করতে সহায়তা করবে। তুরস্কের কুর্দি বিদ্রোহী গোষ্ঠী পিকেকের আত্মসমর্পণ শুধু তুরস্কে নয়, পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। প্রথমত, আঞ্চলিক নিরাপত্তা এবং সন্ত্রাসবিরোধী লড়াইয়ে ভারসাম্য আসবে। পিকেকে দীর্ঘদিন ধরেই তুরস্ক, ইরাক এবং সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় কার্যক্রম চালিয়ে আসছিল। তাদের আত্মসমর্পণের ফলে তুরস্ক, ইরাক এবং সিরিয়ার সীমান্তে স্থিতিশীলতা ফিরে আসবে। সন্ত্রাস বিরোধী অভিযানগুলোর উপর চাপ কমবে এবং কুর্দি অধ্যুষিত অঞ্চলগুলোতে সহিংসতা অনেকটাই কমে যাবে।
এর ফলে মধ্যপ্রাচ্যের সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি উন্নত হবে। দ্বিতীয়ত, কুর্দির রাজনৈতিক শক্তি এবং প্রভাব কমে যেতে পারে। পিকেকে সামরিক শাখা বিলুপ্তি কুর্দি জাতীয়তাবাদী আন্দোলনের গতি কমিয়ে দেবে। সিরিয়ার কুর্দি গোষ্ঠী ওয়াইপিজি এবং ইরাকের কুর্দি পেশমার্গা বাহিনীর উপর এর প্রভাব পড়বে। মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে কুর্দিদের চাপ কমবে এবং আঞ্চলিক শাসক গোষ্ঠী আরও বেশি নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে। তৃতীয়ত, তুরস্কের ভূরাজনৈতিক অবস্থান শক্তিশালী হবে। পিকেকের হুমকি কমে গেলে তুরস্ক তার সামরিক এবং কূটনৈতিক শক্তি সিরিয়া, ইরাক এবং পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে আরও বেশি কেন্দ্রীভূত করতে পারবে। এই শক্তি ব্যবহার করে তুরস্ক সিরিয়ার উত্তরাঞ্চলে, লিবিয়ায় ও প্যালেস্টাইন ইস্যুতে আরও দৃঢ় অবস্থান নিতে পারবে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তুরস্কের প্রভাব এবং মধ্যস্থতার ক্ষমতা বৃদ্ধি পাবে। চতুর্থত, উপসাগরীয় দেশগুলোর সঙ্গে তুরস্কের অর্থনৈতিক সম্পর্ক জোরদার হবে। স্থিতিশীলতা এবং নিরাপত্তা ফিরে আসার ফলে উপসাগরীয় দেশগুলো, বিশেষ করে সৌদি আরব, কাতার এবং আরব আমিরাত তুরস্কের সঙ্গে বিনিয়োগ, বাণিজ্য ও প্রতিরক্ষা খাতে নতুন চুক্তি করতে আগ্রহী হবে। মধ্যপ্রাচ্যের অর্থনীতিতে তুরস্কের অংশগ্রহণ আরও গভীর হবে। পঞ্চমত, ইরান এবং ইসরায়েলের সঙ্গে প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ হবে। পিকেকে ইস্যু বন্ধ হওয়ায় তুরস্ক আঞ্চলিক প্রতিযোগিতায় ইরান ও ইসরায়েলের সঙ্গে নতুন করে কৌশলগত ভারসাম্য তৈরি করতে পারবে। এটি সম্ভাব্য জোট গঠন, সামরিক সহযোগিতা এবং রাজনৈতিক প্রভাব বিস্তারে সহায়তা করবে। কুর্দি বিদ্রোহী সংগঠন Kurdistan Workers Party বা পিকেকে সদস্যরা আনুষ্ঠানিকভাবে অবশেষে অস্ত্র সমর্পণ শুরু করেছে। ইরাকের কুর্দি অধ্যুষিত অঞ্চলে এই অস্ত্র সমর্পণ শুরু হয়। এর মধ্য দিয়ে তুরস্কের বিরুদ্ধে পিকেকে প্রায় চার দশকের সশস্ত্র সংগ্রামের ইতি ঘটতে যাচ্ছে। এই সংঘাতে চল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। পিকেকের অস্ত্র সমর্পণ উপলক্ষে সোলাইমানিয়ায় ছোট আকারে আনুষ্ঠানিকতার আয়োজন করা হয়। ইরাকি এবং কুর্দি কর্মকর্তাদের পাশাপাশি এ সময় তুরস্কের কয়েকজন কর্মকর্তাও উপস্থিত ছিলেন। অনুষ্ঠান ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়। চলতি গ্রীষ্ম জুড়ে নিরস্ত্রীকরণের এই প্রতীকী আনুষ্ঠানিকতা চলবে। গতকাল বিশ থেকে তিরিশ জন পিকেকের সদস্য তাদের অস্ত্র ধ্বংস করে। কারো হাতে অস্ত্র সমর্পণ করার পরিবর্তে একটি নির্দিষ্ট বড় পাত্রে অস্ত্রগুলো রেখে পুড়িয়ে ফেলা হয়। ধ্বংস করা অস্ত্রের মধ্যে একে ফোরটি সেভেনের মতো অস্ত্র ছিল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, এটি আমাদের দেশের পায়ে পরানো রক্তাক্ত শিকল সম্পূর্ণরূপে ছিঁড়ে ফেলা এবং ছুঁড়ে ফেলার মুহূর্ত। এই পদক্ষেপের ফলে পুরো অঞ্চল উপকৃত হবে বলেও মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, গত ফেব্রুয়ারিতে পিকেকের প্রতিষ্ঠাতা কারাবন্দী আবদুল্লাহ ওজালান তার সংগঠনের সদস্যদের প্রতি অস্ত্র সমর্পণের আহ্বান জানান। সংগঠনটিকে বিলুপ্তি ঘোষণা এবং তুরস্কের সরকারের সঙ্গে তার দীর্ঘদিনের সংঘাতের ইতি টানারও আহ্বান জানিয়েছিলেন তিনি।
উনিশশো নিরানব্বই সাল থেকে ইস্তাম্বুলের কাছে একটি দ্বীপ এলাকার কারাগারে বন্দী আছেন পিকেকে নেতা আবদুল্লাহ ওজালান। এই আহ্বান জানানোর আগে তুরস্কের কুর্দিপন্থী people's equality and democracy D E M পার্টির একটি প্রতিনিধি দল কারাগারে তার সঙ্গে সাক্ষাৎ করেন। পিকেকে এবং তুরস্কের সরকারের সঙ্গে মধ্যস্থতা করছে দলটি। এরপর গত মে মাসে সশস্ত্র সংগ্রাম থেকে সরে আসার ঘোষণা দেয় পিকেকে। পিকেকে সমর্থিত বার্তা সংস্থা ফিরাতের গত জুনে ধারণ করা একটি ভিডিও চলতি সপ্তাহের শুরুতে সম্প্রচার করা হয়। এতে বলা হয়, গোষ্ঠীটির কারাবন্দী নেতা আবদুল্লাহ ওজালান এই মুহূর্তকে সশস্ত্র সংঘাত থেকে গণতান্ত্রিক রাজনীতি এবং আইনের শাসনের পর্যায়ে একটি স্বেচ্ছা পদার্পণ হিসেবে অভিহিত করেছেন। একই সঙ্গে এই পদক্ষেপকে তিনি একটি ঐতিহাসিক অর্জন বলেও মন্তব্য করেছেন। প্রতিষ্ঠার পর থেকে বেশিরভাগ সময়ে পিকেকে নিষিদ্ধ ছিল। তুরস্কের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং ইরাক সংগঠনটি নিষিদ্ধ ঘোষণা করে। উনিশশো চুরাশি সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চলা সশস্ত্র সংঘাতে চল্লিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। এই সহিংসতার কারণে তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলীয় এলাকা থেকে হাজার হাজার কুর্দি আরও উত্তর দিকের শহরগুলোতে সরে যেতে বাধ্য হয়। এই সংঘাতের প্রভাব শুধু তুরস্কেই নয়, প্রতিবেশী দেশগুলোতেও গভীরভাবে অনুভূত হয়েছে, বিশেষ করে ইরাক, সিরিয়া ও ইরানে। এসব দেশে পিকেকে এবং এর সহযোগী সংগঠনগুলোর উপস্থিতি রয়েছে। প্রিয় দর্শক, তুরস্ক এবং কুর্দিদের মধ্যে এই সমঝোতা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে কি প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এ বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।